আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন?
ইতিমধ্যেই আমাদের ক্লোজ ইমিডিয়েট বড় ভাই, টুয়েলভ ব্যাচের ভাই সাইদ ভাই নাম, ইতিমধ্যে কিন্তু আমাদের এক বড় ভাই কনফার্ম করেছে, ইনি কিন্তু রংপুর মেডিকেলে মারা গিয়েছে। হ্যাঁ, আরেকজনের গুরুতর অবস্থা তৌহিদ ভাই, উনি মানে জীবনের সাথে পাঞ্জা লড়তেছে, উনি হচ্ছে ফিজিক্সের বারো ব্যাচ। আজকের এই মেধাবীরা কি দোষ করেছিল এই বাংলার স্বাধীন রাষ্ট্রে? আমরা আমাদের আমাদের এই কোটা আমরা বৈষম্যের শিকার।
পুলিশ এবং ছাত্রলীগ মিলে আমাদেরকে বাধা দেয়। আর যখন মনে করেন যে আমাদের ভাইয়ের বুকে পুলিশ গুলি চালালো, তিনজন মেডিকেলে গেছে গুলি লেগে, আমাদের ইতিমধ্যে দুইজন বড় ভাই মারা গেছে।
পুলিশ হেলমেট এবং পুলিশ পুলিশ হেলমেট এবং দেশীয় অস্ত্র নিয়ে তারা আমাদেরকে আক্রমণ করতেছে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের পুলিশের গুলিতে আমাদের বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী আহত হয়েছে এবং গুরুতর আহত হয়েছে এবং পুলিশের সহযোগিতায় ছাত্রলীগ হেলমেট সহ এবং রামদা সহ আমাদেরকে আক্রমণ করতে আসতেছে।
আমরা বাধা অতিক্রম করে এদিকে এসেছিলাম, শান্তিপূর্ণভাবে এখানে সমাবেশ করছিলাম। ওই সময় মহিলা কনস্টেবল দ্বারা আমাদের নারী সমর্থকদের উপর হামলা চালায়, ধাক্কা দিয়ে তাদেরকে পিছিয়ে দেওয়া হয়। সেই কারণে আমরা আমাদের চারজন পাঁচজন আহত হয়েছি।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। আমরা বর্তমান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক ধরে রেখেছি। আমরা ছাত্রছাত্রীরা এই মুহূর্তে এখানে অবস্থান করছি। আমরা যখন ঢুকেছিলাম তখন দেখেছেন আপনারা আমাদের কিভাবে অতর্কিত হামলা করেছে।
আজকে আমরা জানি যে পুলিশ আমাদের বন্ধু, জনগণের বন্ধু, কিন্তু পুলিশ আজকে যে ব্যবহারটা দেখালো তাতে মনে হলো যে পুলিশ একটা বাংলাদেশের সন্ত্রাসী একজন সংগঠন, পুলিশ একটা সন্ত্রাসী সংগঠন। আমাদের দাবি মানতে হবে, না ছাড়া আমরা আমাদের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রক্ত দিয়ে ভাসিয়ে দেবো।
আমাদের দুই ভাই মারা গেল।
রক্ত।
একজন হচ্ছে আবু সাইদ ইকোনমিক্স বারো ব্যাচ, সে অলরেডি রংপুর মেডিকেলে মারা গেছে।
আরেকজন
সে বুক পাশে দিছিল, প্রশাসন ইচ্ছা মতো গুলি করে আমার ভাইকে শেষ করে দিয়েছে।
আরেকজন আরেকজনের নাম কি?
আরেকজন নাম এখনো জানা
ঠিক আছে, ঠিক আছে ভাই, দেখি একটু। ভাই, লাইভ কি চলছে?
এখানে আমরা আন্দোলন করে যাচ্ছি, এখানে ছাত্রলীগ কিছু হাতিয়ার অস্ত্র নিয়ে আমাদেরকে অ্যাটাক করতেছে, এর সঙ্গে পুলিশ বাহিনী আমাদেরকে ধাওয়া করতেছে। এর মধ্যে আমাদের ইতিমধ্যে এক ভাই নিহত হয়েছে, বেগম রোকেয়া ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মোহাম্মদ আব্দুল সাইদ। এর জন্য আমরা পুরো বিচার চাই।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।